নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ বানাবো পালং শাক চচ্চড়ি। তো দেখুন, এখানে এক আটি পালং শাকও নিয়ে নিয়েছি। তো পালং শাকগুলো বেশ সুন্দর, আর এখনকার এই শীতের শুরুতেই পালং খেতে দারুণ লাগে। তো এই পালং শাক চচ্চড়ির জন্যে নিয়েছি শিম, এখানে বরবটি, বিনস, ঘরে যা যা উপকরণ ছিল সেগুলোই একটু একটু নিয়েছি। একটা গাজর, একটা মূলো, কয়েকটা ঘরে বানানো বড়ি, একটা আলু আর একটা বেগুন নিয়েছি। তবে বেগুনটার হাফ পোর্শান দেব, আর সবগুলো যা যা আছে সব কেটে নিয়েছি। দেখুন, পালং শাকটা ধুয়ে সুন্দর করে কেটে নিয়েছি, সবজিগুলো কেটেছি, আর এখানে মশলাও রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে একটু বেশি পরিমাণে পোস্ত রয়েছে আর অল্প পরিমাণে সর্ষে রয়েছে, সেটাই বেটে নিয়েছি। আর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও রয়েছে। তো যাই হোক, এবার কড়াইটা খুব ভালো করে গরম করে এই যে সর্ষের তেল দিয়ে দিলাম। তো সর্ষের তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। এবারে বড়িগুলো ভেজে নিচ্ছি। তো বড়িগুলো লাল লাল করে ভেজে এই যে তুলে নিচ্ছি। আর পালং শাক চচ্চড়িতে বড়ি না দিলে কখনোই ভালো লাগে না। এবারে ফোড়ন দিয়ে দিলাম, 5 ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটাই 5-6 সেকেন্ড মতো ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে এই যে ডুমো করে কাটা আলুগুলো ভেজে নিচ্ছি। যে কোনো সবজিতে প্রথমে একটু আলুটা কিন্তু অবশ্যই ভেজে নেওয়া উচিত, তাহলে সবজিটা বেশ খেতে ভালো লাগে। তো যাই হোক, আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম মূলো। মূলোগুলো একটু নেড়েচেড়ে নিচ্ছি। তো মূলোটা আমার মোটামুটি একটু ভাজা হয়েছে, খুব লাল করার দরকার নেই, এই 1 মিনিট মতো একটু তেলে নেড়েচেড়ে নিয়েছি। এবারে গাজরটা দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। যে সবজিগুলো একটু শক্ত টাইপের সেগুলো একটু এইভাবে তেলে ভেজে নিচ্ছি। তো দেখুন, দেখেই বোঝা যাচ্ছে যে হালকা একটু ভাজা হয়েছে। এবার এই যে শিম, বিনস, বরবটি যেগুলো ছিল কেটে রেখেছিলাম সেটাই দিচ্ছি।
তো পালং শাকের মধ্যে বড়ি তো অবশ্যই দিতে হয়, তারপর বেগুন, শিম, মূলো এগুলো দিলে পালং শাকের টেস্ট কিন্তু, মানে পালং শাকের চচ্চড়ির টেস্টটা ভীষণ দুর্দান্ত হয়, খুবই ভালো লাগে। তো যাই হোক, এই এই সবজিগুলো আমি সবসময় দিয়েই রান্না করি পালং শাক। আর গাজরটা ঘরে ছিল তাই দিয়েছি, গাজরটা দিলেও ভালো, না দিলেও কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এবারে সবজিগুলো সব সুন্দর করে একটু ভেজে নিয়েছি। তারপর এই যে গ্রেট করা আদা আর দুটো কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে জিরে আর ধনে অল্প পরিমাণে একটু জলে গুলে দিয়ে দিলাম। আর এই যে একটু স্বাদ মতো চিনি, লবণ, যা যা উপকরণগুলো দিতে হয় সবই অল্প অল্প করে স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি। এবারে আবার একটু ভালো করে মশলাগুলোর সঙ্গে সবজিগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। তো সবজিগুলো এইভাবে কষাতে কষাতেই বেশ খানিকটা কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো দেখুন দেখাচ্ছি, সবজিগুলো বেশ সুন্দর কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবারে কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। আমি পালং শাক এরকম করে কেটে নিয়েই কিন্তু রান্না করি। তো এই যে দেখুন, ধুয়েছি প্রথমে, ধুয়ে তারপরে কেটেছি। এবারে সবজির সঙ্গেও পালং শাকটা বেশ সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। শীতের এই মরশুমে পালং শাক চচ্চড়ি খেতে দারুণ লাগে। তো শুরুতেই বেশ ভালো লাগে, পরের দিকে আবার কিন্তু অতটাও খেতে স্বাদ থাকে না, স্বাদ লাগে না আর কি। তো যাই হোক, আমরা প্রথম থেকেই রান্না করেছি, এর আগেও এক দুদিন রান্না করেছি, আবার আজকে রান্নাটা করলাম, তো সেটা শেয়ার করছি। তো এবারে পালং শাকটা অনেকটাই হয়ে এসেছে, তো বড়িগুলো ভেঙে দিয়ে দিলাম। আর এই যে মশলাটা করে রেখেছিলাম, মশলাটাও দিয়ে দিলাম। এই মশলার মধ্যে দুটো কাঁচা লঙ্কাও আমি বেটেছি। সর্ষের পরিমাণটা কম দিয়েছি, পোস্তটা একটু বেশি পরিমাণে রয়েছে, তাতে খেতে বেশ ভালো লাগবে। তো রান্নাটা প্রায় হয়েই এসেছে। এভাবে নাড়াচাড়া করে আরও খানিকটা রান্না করে নেব।
তো পালং শাকটা বেশ সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আমার সম্পূর্ণভাবে পালং শাক চচ্চড়ি কমপ্লিট। এবারে নামিয়ে নিচ্ছি। গরম ভাতে এই পালং শাক চচ্চড়ি দিয়ে খেতে অসাধারণ লাগবে। যদি এরকম চচ্চড়ি থাকে তাহলে কিন্তু আর অন্য কিছুরও অত দরকার হয় না, এটা দিয়েই এক থালা ভাত কিন্তু খেয়ে নেওয়া যায়। আর এইভাবে রান্না করলে সকলের পছন্দ হবে, ছোট বড় প্রত্যেকের। তো বন্ধুরা, আপনাদের যদি আমার এই পালং শাক চচ্চড়ি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।